প্রাথমিক দুর্নীতি মামলায় Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা নিয়ে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। এই মুহূর্তের খবর আরো একবার আপনাদের জানাই, প্রাথমিক দুর্নীতি মামলায় Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা নিয়ে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। একই সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের টাকার উৎস সম্পর্কেও জানতে চায় আদালত। শেষ শুনানিতে ইডির রিপোর্ট দিতে বলা হয়েছিল। ডিভিশন বেঞ্চে কি কিছু বিচারাধীন রয়েছে, প্রশ্ন বিচারপতির। প্যানেল প্রকাশের বিষয়ে বিচারাধীন জানালো মামলাকারীর আইনজীবী। টাকার উৎস নিয়ে সিবিআই এর আইনজীবীকে প্রশ্ন বিচারপতি সিনহার। ভয়েস স্যাম্পেলের রিপোর্ট কি হলো, এখনো আসেনি, কতদিন সময় লাগে আসতে, দু মাস পার হয়ে গেল। সিএফএসএল এর সঙ্গে যোগাযোগ করুন, এগুলি খুব দরকার, না হলে স্যাম্পল নিয়ে কি লাভ, প্রশ্ন বিচারপতি সিনহার। আরো একটা খবর, নিয়োগ দুর্নীতি নিয়ে কড়া বিচারপতি দেবাংশু বসাক। দুর্নীতি প্রমাণিত হলে সম্পূর্ণ নিয়োগ বাতিল করা হতে পারে বা বাতিল করা যেতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি দেবাংশু বসাক। পদ ভরাতে হবে বলে অযোগ্যদের নিয়োগ কেন? একটা পচা আপেল গোটা ঝুড়ির আপেলকে নষ্ট করে দেয়, মন্তব্য বিচারপতি দেবাংশু বসাকের। আরো একবার আপনাদের জানাই, নিয়োগ দুর্নীতি নিয়ে কড়া বিচারপতি দেবাংশু বসাক। দুর্নীতি প্রমাণিত হলে সম্পূর্ণ নিয়োগ বাতিল করা হতে পারে বা বাতিল করা যেতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। কি বললেন বিচারপতি দেবাংশু বসাক, বিস্তারিত জানাবো। এই মুহূর্তে শ্রাবন্তী শাহ আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী শ্রাবন্তী।
যে জায়গাটা এখনো পর্যন্ত এসএসসি দুর্নীতি মামলায় রয়েছে যে যদি কেউ পিছনের দরজা দিয়ে চাকরি পেয়ে থাকেন তাহলে কি করা উচিত, তাহলে কেন সেই নিয়োগ রাখা হবে, এবং যে দশ হাজার লোকের কথা বলা হচ্ছে তার নিরিখে যে তেইশ লক্ষ পরীক্ষার্থী ছিলেন তারা কি অপরাধ করেছিলেন, এই ভার্সনটা স্বয়ং বিচারপতি দিচ্ছেন। এবং তার সঙ্গে তার বক্তব্য যে একই যে আপাতত দুটি বিকল্প পথ রয়েছে, নিয়োগ দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগ, অথবা বাতিল করা যেতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ, অর্থাৎ একসঙ্গে সব চাকরির পরীক্ষার্থী যেটা ছিল সেটা যেমন বাতিল হতে পারে, অথবা যাদের শুধুমাত্র বেআইনি নিয়োগ করা হয়েছে সেই অংশটুকুনি বাতিল করা হতে পারে। এটা যদিও একটা প্রাথমিক পর্যবেক্ষণ মঞ্জিরা, আগামীকাল এই মামলার শেষ শুনানি রয়েছে এবং তারপর এই ব্যাপারে শেষ পর্যন্ত মতামত দেবেন এই স্পেশাল বেঞ্চ।
বেশ শ্রাবন্তী, ধন্যবাদ।
পাঁচ কথার ইস্যুতে আসি। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারেই রাজনৈতিক ভাঙন। ছোট ভাই স্বপন বন্দ্যোপাধ্যায় ওরফে বাবুনকে নিয়ে জোর বিতর্ক। লোকসভা নির্বাচনে তৃণমূল তাকে প্রার্থী না করায় ক্ষুব্ধ বাবুন, অভিমানী বাবুন দিল্লি চলে গিয়েছেন। অভিমান ভুলতে তৃণমূলের বিরুদ্ধে নির্দল হয়ে লড়তে চেয়েছেন মমতার ভাই। তবে তৃণমূল সুপ্রিমো করা হতেই ডিগবাজি বাবুনের। সুর নরমের আগে ছোট ভাই বাবুনের ঠিক কি অভিযোগ ছিল শুনুন। বারবার আশ্বাস দিলেও তৃণমূল তাকে গুরুত্ব দেয়নি। নেত্রীর কান ভাঙিয়ে টিকিট পেয়েছেন অনেকেই, বলছেন বাবুন। তৃণমূলের যোগ্যরা বঞ্চিত বলছেন বাবুন। হাওড়ায় নির্দল প্রার্থী হিসেবে লড়তে চেয়েছিলেন তিনি, কথাও তিনি বলেছেন। ক্ষোভ উগড়ে দেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও।
তাহলে কি তুমি আহ, হাওড়াতে নির্দলের হয়ে দাঁড়ানোর?
নির্দল হয়ে দাঁড়াবোর জন্য আমার ইচ্ছা প্রকাশ আছে, তাও আমি ইচ্ছা প্রকাশ করার আগে একবার দিদির সঙ্গে আলোচনা করে নেব। দিদি আমাকে যে আদেশ দেবে সে আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। হাওড়ায় তো অনেক ভালো ভালো মানুষ আছে, সেই সব মানুষ যদি ক্যান্ডিডেট হতো আমার কোনো অসুবিধা ছিল না।
প্রসূন আর স্বপনের এই দ্বন্দ্ব নতুন কিন্তু নয়। পিছিয়ে যেতে হবে কয়েক চার বছর, বেশ কয়েক বছর, মানে পাঁচ ছ বছর হতে পারে তার আগে। সেই সময় মোহনবাগান ক্লাবের জেনারেল মিটিং চলার সময় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রকাশ্য মঞ্চেই প্রসূন বন্দ্যোপাধ্যায় আর স্বপন বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঝামেলা বাঁধে। দুজনই মাইক নিয়ে রীতিমতো মঞ্চে বক্তৃতা দেন ও উগরে দেন একে অপরের বিরুদ্ধে। খেলার মাঠের এই দরে দড়ি টানাটানি এবার রাজনীতিতেও। যদিও এসব বিষয়ে মাথা ঘামাতে চাইছেন না হাওড়ার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। দল ও নেত্রীর নির্দেশই তার কাছে যে শিরোধার্য স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন তিনি।
আমি গর্বিত, আমার দল আমাকে চেয়েছে, বলেছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর আমি ফুটবলার, প্রথম ফুটবলার সাংসদ হয়েছিলাম। পরপর তিনবার আমরা জিতেছি, এই চার নম্বর আমি সুযোগ পেয়েছি। চেষ্টা করব হাওড়ার মানুষকে ভালোবাসা সঙ্গে করা। হাওড়ার মানুষই তো এতদিন আমাকে জিতিয়ে রেখেছে। ফার্স্ট ফুটবলার এমপি আমি, প্রসূন ব্যানার্জি, আর কেউ না।
প্রসূনের পাল্টা নির্দল প্রার্থী হয়ে দাঁড়াতে চাইলেও বিজেপিতে যাওয়ার কথা মুখেও আনছেন না মুখ্যমন্ত্রীর ভাই বাবুন, ছোট ভাই বাবুন।
বিজেপিতে যাচ্ছি এটা একটা ফেক নিউজ। আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যতদিন থাকবে ততদিন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, নেত্রীর সঙ্গে থাকবো। এটা আমার জনগণের কাছে, সবার কাছে এই বার্তা আমি পৌঁছে দিলাম।
বিতর্কের মাঝে এই বাবুনকে নিয়ে বিস্ফোরক মমতা। কার্যত বাবুনকে ভাই বলতেই আপত্তি তৃণমূল সুপ্রিমোর। অনেক দিন থেকেই বাবুনের কাজ যে অপছন্দ বুঝিয়ে দিলেন তিনি।
এটাতে সবাই খুব ক্ষুব্ধ। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী। যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না, আমি পরিবারতন্ত্র করি না, আমি মানুষতন্ত্র করি। যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে, আমি এত লোভী লোকেদের পছন্দ করি না।
বড় দিদি যা কিছু বলবে বলতেই পারে ভাইকে, আমার এটা নিয়ে কোনো অভিমান নেই। ভুল করেছে হয়তো বলেছে, ভুল করলে দিদি বকবে তো।
সেই বলে কিন্তু সম্পর্ক ছেদের কথা বলছে,
ও তো ছেড়ে দিন না, এসব অনেক কিছু হয়, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, এসব নিয়ে কোনো ব্যাপার নেই।
বলছে
আমি এটা নিয়ে অভিযোগ মনে করি না।
এবং এবং এটাও বলছে হাওড়াতে প্রসূন ব্যানার্জি দাঁড়াচ্ছে, এটা নিয়ে দল ঠিক করেছে।
সে যা কিছু হোক, যা কিছু হোক, আমি দিদির বাইরে নেই।
পরিবারেই এত কোন দল? বাবুন বিতর্কে তৃণমূলকে একের পর এক আক্রমণ শানিয়েছেন বিরোধীরা।
উনি পরিবারের কতজনকে দেবেন? যত পরিবারতান্ত্রিক দল আছে সেই পরিবারতান্ত্রিক দলগুলো পরিবারের লোকেদেরকে দেখতে দেখতেই আস্তে আস্তে খতম হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এর আগে মায়াবতী খতম হয়ে গেছে, সমাজবাদী পার্টি খতম হওয়ার পক্ষে, লালুর পার্টি খতম হওয়ার পক্ষে। এরা নিজেদের পরিবারের বাইরে কিছু ভাবে না। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, ভাইপো, এদের সবার টিকিট চাই, সবাই কাউন্সিলর হবে, সবাই সাংসদ হবে, সবাই এমএলএ হবে, আর বাদবাকি লোকেরা তৃণমূলের তার আঙুল চুষবে, চুষুক আঙুল।
তৃণমূল দল মানে সেখানে আদর্শ বলে তো কোনো কিছু নেই। ওনাদের প্রতিশ্রুতি মানে আশায় রাখা কিন্তু না দেওয়া। তৃণমূল দলের মধ্যে কারোর সঙ্গে কারোর বিশ্বাস নেই, পুরোটা একটা অবিশ্বাসের আবহাওয়ায় চলছে। দলের পরিস্থিতি খুব খারাপ, তবু উনি নানাভাবে চেষ্টা করেছেন বাইরে থেকে লোকজনকে নিয়ে এসে, কিন্তু মানুষের আস্থা অর্জন করতে পারবেন না।
চারিদিকে মেরে খাওয়ার প্রতিযোগিতার মধ্যে আপনারা জানেন, বাংলার আজকে মুখ্যমন্ত্রীর পরিবার, তাদের সমাজে অবস্থান। শুধু দিদি একা ভোগ করবে কেন, শুধু খোকাবাবু ভোগ করবে কেন, আমরাই বা কি কম যাই? তাই তার পরিবারের মধ্যে এই প্রতিযোগিতা লাগাটা স্বাভাবিক।
তবে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্দল প্রার্থী হয়ে দাঁড়াবেন কিনা এখনো স্পষ্ট করেননি মুখ্যমন্ত্রীর ছোট ভাই বাবুন। তৃণমূলে বাবুন অস্বস্তি কাটছে কিনা বলবে অবশ্য সময়।